আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের দক্ষিণ অঞ্চল ও দক্ষিণ পূর্ব অঞ্চলে বৃষ্টি কমেছে, তবে বেড়েছে উত্তর অঞ্চলে। গত দুই দিন রংপুর ও রাজশাহী বিভাগে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় এই দুই বিভাগে ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। আজ শনিবার আঠাশে সেপ্টেম্বর আবহাওয়া অফিসের স্টেশন পর্যবেক্ষণ তথ্যে দেখা গিয়েছে, গত চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগে সর্বোচ্চ একশো তিরাশি মিলিমিটারের বৃষ্টি হয়েছে তেঁতুলিয়ায়। এছাড়া দিনাজপুর, সৈয়দপুর ও ডিমলাতে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই সময় রাজশাহী বিভাগের জেলাগুলোতেও মাঝারি ধরনের ভারী বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টির ফলে উত্তর অঞ্চলের নদ নদীতে পানি বেড়েছে। এতে নদী তীরবর্তী অঞ্চল প্লাবিত হয়ে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া এই ভিডিওটির মধ্যে আমরা দেখব বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টায় এবং কোন কোন জায়গা থেকে বৃষ্টি কমে যেতে পারে। তাই আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আজ শনিবার আঠাশে সেপ্টেম্বর সর্বপ্রথম আমরা স্যাটেলাইট ইমেজ থেকে দেখে নেব বর্তমানের আকাশ কি পরিস্থিতিতে রয়েছে। তো এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, বর্তমানে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের আকাশে প্রচণ্ড পরিমাণের কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ এদিকে রংপুর বিভাগের প্রায় বেশিরভাগ জায়গাতেই ঘন মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আশপাশের অঞ্চল দিয়ে রংপুর বিভাগে মেঘ প্রবেশ করছে। এছাড়া ভারতের উত্তরের যেই সকল জেলা রয়েছে দেখতে পাচ্ছেন দার্জিলিং, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জায়গায় প্রচণ্ড পরিমাণের মেঘ তৈরি হচ্ছে। এছাড়াও আমরা মেঘালয় রাজ্যে দেখতে পাচ্ছি মেঘ তৈরি হয়েছে। এছাড়া দেশের বাকি অঞ্চলগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল রয়েছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও দুপুরের পর থেকে মেঘ তৈরি হচ্ছে এবং খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের আমরা দক্ষিণ চব্বিশ পরগনা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হয়েছে কিছু কিছু অঞ্চলে। এছাড়াও কলকাতার আশপাশে আপনারা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন। তো আজ মূলত এমন পরিস্থিতি রয়েছে আকাশের। তো আগামী ছয় ঘন্টায় রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন লালমনিরহাট, রংপুর, চিলমারি, পীরগঞ্জ, এদিকে বিরামপুর, দিনাজপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, এদিকে বোদা, পঞ্চগড় এইসব জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায়, রাজশাহী বিভাগের পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, এদিকে আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, এছাড়াও গোমস্তপুর, নবাবগঞ্জ, এদিকে রাজশাহী এইসব জায়গায় আজ বিকেল থেকে পরবর্তী ছয় ঘন্টার মধ্যে বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এই সময় সারা দেশে আমরা দেখতে পাচ্ছি দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এদিকে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন যে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবারের দিন আমরা সারা দেশে তাপমাত্রা বৃদ্ধি পেতে দেখতে পারি। তবে রবিবার রংপুর বিভাগে বৃষ্টির প্রবণতা কমে যেতে পারে। এই সময় আমরা ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টির প্রবণতা দেখতে পারি। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ সকল জেলার আবহাওয়া পরিষ্কার হতে শুরু করেছে এবং দিনের তাপমাত্রা বাড়তে শুরু করেছে। এইসব জায়গায় মেঘ নেই বললেই চলে। তবে উত্তরের কিছু কিছু জায়গা যেমন আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে মেঘালয়, এইসব জায়গায় মেঘের পরিমাণ থাকতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা ত্রিপুরা রাজ্যের দেখতে পাচ্ছেন আমবাসা, আগরতলা এইসব জায়গায় মেঘ রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের খুলনা অঞ্চলের কিছু কিছু জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেঘ রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি হতে পারে। শ্যামনগর, শ্রীকণ্ঠপুর, খুলনা, সাতক্ষীরা এইসব জায়গায় অর্থাৎ উপকূলীয় এলাকায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন টেকনাফ, খাগড়াছড়ি, চকরিয়া, কক্সবাজার, এদিকে থানচির রোয়াংছড়ি, রাজস্থলী, এদিকে রাঙামাটি, রাঙামাটি থেকে শুরু করে ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি এইসব জায়গায় মেঘ দেখা যাচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই, এদিকে জৈন্তাপুর, জৈন্তাপুর থেকে শুরু করে সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ এইসব জায়গায় আগামী চব্বিশ ঘন্টার বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় কোথাও কোথাও হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এছাড়া ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, বাহাদুরবাদ, এদিকে কেন্দুয়া, এই সব জায়গায় আপনারা আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি দেখার সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তীতে আবহাওয়া শুষ্ক হয়ে যেতে পারে এবং বৃষ্টি একরকম বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকলে আপনাদেরকে আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে জাযাকাল্লাহু খায়রান।